দীর্ঘ বছর পর এলাকায় আইলাম, ঠিক আছে?
হুম,
আর কমনে কমনে খাস জমি আছে, তুমি খেলে এইটার তথ্য দেবা, তারপর দেখো আমরা কি করি।
কি কর নেতা, খাস জমি তো ওই কৃষক যে কাজ করে ওই একটা, ওইটাও তো খাস জমি।
কি কও? এ আরে বলা, এখনই বলা, ওইটা খাস জমি এখনো ও ওখানে চাষ করে কেমনে? আরে ডাক দে, ডাক দে।
এই নেতা শান্তন শান্তন, আমি ওই ডাক দিতেছি। এ কাকু, এদিকে এদিকে একটু নেতায় কথা কইবে।
এ তাড়াতাড়ি এদিকে আস, সময় নাও, আমার সময় আছে তো।
থামে না রে থামে।
এ বেটা কি হইস কি বলা বলি ওরকে দাও না, ওকে কামড়ি দাও না, কি হইস কি এত কি?
এ কাকু থামেন, আমি কি কথাবার্তা কর, নেতা আইছে দেখেন না, একটু থামেন। নেতা কি কয় হেইডা শোনে।
এ তুমি শোনো, তুমি কালকে থেকে আর এই জমিতে আসবা না, ঠিক আছে? এই জমি এখন থেকে আমার।
এ চাচা কি কইছে বুঝছো তুমি?
কেমন আগে এই জমি তো মোর।
এ মিয়া, এ তোমারে কইছি না একবার, এ ছাড় দিব।
এই নে চাচা, এ না না না, এ থামেন, এ নেতা থামেন থামেন, না লো জমি দেবে হাতে।
আরে শুয়োর বাচ্চা, ওরে তুই আমার,
আমেন আন।
এ মে কি মোর জমিতে মুই আমনা তাইবে কেডা? হ্যাঁ খেছেন আমনা আমি খেছেন কি হইস কি? এ মে আমরা এত বড় সাহস দিস কেডা? মোর জমিতে মোর আইতে মানার আমনে কেডা হইস কি? কি হইস কি?
এ চাচা তুমি হারছেন না হেকেরা, হে 50 বছর বিদেশে বাথরুম খুঁজে আই পরে এখন বাংলাদেশে আইছে। হে একজন ত্যাগী নেতা, তুমি হেল্লা খিচলো, তোমার এত বড় সাহস?
এ তুই জানো যে আমি বাথরুম করছি বিদেশে? এই ফালতু কথা খাও।
আরে নেতা আমার তো ভুলেই গেছে, আমের যে 5টা বোতলের ফ্যাক্টরি আনলে হেয়ে কইতে যাইয়া কই লাইছে ওইটা। এই চাচাই তুমি নেতার চেনো না, সে তো মেতর পার্টির সভাপতি।
এ তুই কইলি নাকি? আয় তোকে লই তো আডন যাইবে না, তোরা তো আমার ম্যানেজারটার মারিয়ে দিবি।
নেতা ভুলে গেছে, ভুলে গেছে। এ চাচা নেতা হইছে মেজর পার্টির সভাপতি, আমি ভুলে কই লাইছি মেজর পার্টির সভাপতি।
এ বেটা তুই চুপ থাক। এ ভাই আপনি কোন দলের নেতা?
হ্যাঁ ও ঠিক বলছে চাচা, আমি মেজর পার্টিতে উচ্চ পদে আছি।
হ্যাঁ নেতা ঠিকই কইছে, নেতা উচ্চ পদে আছে, কিন্তু হ্যাঁ কেউ তো দাম দে না।
এ চাই দেখ, তোরে এখন কিছু কইলাম না, তোর ব্যাপারটা আমি দেখ মানে। এ যাই হোক চাচা, আপনি এই জমি ছেড়ে চললে যান, নাইলে কিন্তু ঠ্যাঙ্গের নলি টলি কিছু থাকবে না। এ কিছু কয় না কাশালারে।
এ হনসেন কি কইছে, ঠ্যাঙ্গে নলে কি ঠ্যাঙ্গই থাকবেন আমের জায়গায় আইবেন কেমনে দেখবো অনেক।
এ মোরে মারবি? এই এলাকার মোরে মারার মতো ক্ষমতা কেউ নাই।
হয় চাচা ঠিকই কইছেন, এত বছর তো নেতার দল ক্ষমতায় আনলে না, এখন নেতার দল ক্ষমতায় আইতেছে, এখন মারার সাহস আছে।
ম্যাডাম দেয় কোনো লাভ নাই, মোরে মারার মতো ক্ষমতা এই দেশে কেউ নাই।
এ চাচা আমি কি কন, হ্যাঁ দেন লাভ নাই মানে বাইরের দল যেকাল ক্ষমতায় আনলে না সেকাল হ্যাঁ বাইরে কুত্তো নেন মারছে, হ্যাঁ বিলেন নেন পলাই গেছে, এখন আমি আইছেন হ্যাঁ ভাই মানার, হ্যাঁ আমি দেখবেন কি হতে পারে ভাই।
এ তুই কইলি দেখি আয়, এ আমার কাছে আছে একটা ফুলের টোকাও কেউ দিতে পারে নাই। এ চাইয়ে দেখ, তুই কথা মাথা উৎসে কইস।
নেতা ভুলে গেছে, ভুলে গেছে। এ চাচা আমি থামেন, নেতার মাথা কিন্তু এখন গরম হয়ে যাবে, যে কোনো মুহূর্তে কিন্তু ফায়ার করবে, আমার লঙ্গি টঙ্গি উঠে যাবে কই দিলাম।
এ কি ফায়ার করবি, কি ফায়ার করবি ভাই?
এ মূর্খটা কয় কি আয়, ও ফায়ার দাও বোঝে না।
থাক নেতা থামেন,
এ ওর তো এ আমার ইটে গেল কই আয়, আরে
আরে না ফায়ার করেন না, এ বেটার বাহাত তুলে খুয়াইয়ে দিয়েন না। এ নেতা লন লন। এ এ চাচা তুমি বোঝো না, নেতার মাথা কিন্তু গরম হয়ে গেছে, ফায়ারও বোঝো না। এই আস্তে আস্তে, এ নেতা থামেন থামেন।
শালা, এ শুয়োর বাচ্চা, তোর জানাই আমি এই জমিতে দেখি না শালা, আর কিন্তু তোর খবর আছে।
আয় এ থাক নেতা লন লন, নেতা লন লন,
এ আচ্ছা আমি জানো আমার আমার ক্ষমতা সম্পর্কে।
ওই হালা ফালা ধর্ম আনে।